কোনো কিছু পোস্ট করার আগে আমাদের পাঁচটা ফোন চলে আসে, ছয়টা ফোন চলে আসে, তাহলে আপনাদের আত্মা মানে অনেকটা কেঁপে যাবে।
কোটা আন্দোলনকে কেন্দ্র করে অনেক তারকাই ছিলেন ছাত্রদের পক্ষে, অনেকে বিপক্ষে, আবার কেউ ছিলেন নিরপেক্ষ। অনেকেই ছিলেন নিরপেক্ষ, কারো পক্ষই সে অবলম্বন করেনি। তাদের নিয়ে সিয়াম বলেছে, আপনারা প্লিজ যেসব তারকা এই আন্দোলনের পক্ষে কোনো কথা বলেননি তাদেরকে ভুল বুঝবেন না। হয়তো আমি বলেছি, কিন্তু অনেকেই চাইলেও সাহস করে বলতে পারেনি। সিয়াম বলেছে, ফেসবুকে কোনো তারকা যদি সরকারের বিরুদ্ধে কোনো পোস্ট করে থাকে, তাতেই তার ট্রু কলারে এমন সব নাম ভেসে ওঠে যা দেখলে আত্মা কেঁপে ওঠার মতো।
কোনো কিছু পোস্ট করার আগে আমাদের পাঁচটা ফোন চলে আসে, ছয়টা ফোন চলে আসে। আপনার ট্রু কলারে যদি তাদের নাম ওঠে তাহলে আপনাদের আত্মা মানে অনেকটা কেঁপে যাবে।
অর্থাৎ ফেসবুকে সামান্য একটা পোস্ট করে নিজের মতামত শেয়ার করতে গেলেও তাদেরকে দেখতে হতো নানা হুমকি। ডিবি অফিস বলেন বা যেখানেই বলেন, উপর মহল থেকে আসতে দেখা যেত হুমকি। ফলে থাকতো না কারোই বাক স্বাধীনতা। কেউ চাইলেই বলতে পারেনি মনের কথা। এখানে সেখানে মানুষ মারা যাচ্ছিল দেখে হয়তো সব তারকারই খারাপ লাগছিল, কিন্তু এই ধরনের ভয়ে অনেকেই এগিয়ে আসতে পারেনি। তাদের প্রতি এই মুহূর্তে সহৃদয়বান থাকার আহ্বান করেছেন সিয়াম।
আমরা সাথে ছিলাম, সাপোর্ট করেছি দেখে হয়তো আমাদেরকে অনেকে বাহবা দিয়েছেন, কিন্তু আমাদের প্যারালালে অনেকে আছেন যারা চুপ ছিলেন। তারা কেন চুপ ছিলেন? তারা ভয়ে চুপ ছিলেন। তো।
তিনি বলেছেন, প্লিজ কেউ আর মনের মধ্যে রাগ পুষে রাখবেন না। আমরা যে একটা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, কথা বলার জন্য আর ভয় করছে না, এটাই তো অনেক। চলুন সব ভুলে গিয়ে সামনে এগিয়ে চলি এবং নতুন একটা দেশ গড়ি।